শাহ আলী মাজারে এখানে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে অনেকে যে যেভাবে পারছে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা নোট পর্যন্ত কিন্তু এই যে যে কবরটি রয়েছে সেখানে কিন্তু মানুষ আসলে দান করছে। আসলে যারা দান করছেন তাদের কাছে আমি একটু প্রশ্ন করছি, কেন দান করছেন, কি কারণে দান করছেন, এটার ব্যাখ্যাটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে দিয়ে যাবেন। আচ্ছা, একটাবার আপনারা চিন্তা করে ভাবুন তো, আপনি যে টাকাটা দিচ্ছেন, এই যে কবরের এখানে টাকাটা দিচ্ছেন, যিনি শুয়ে আছেন, আমি জানি না উনি কে, যিনি শুয়ে আছেন ওনাকে তো রীতিমতো আপনারা অপমান করছেন। কিভাবে অপমান করছেন দেখুন, প্রত্যেকটা টাকায় বঙ্গবন্ধুর ছবি রয়েছে, তার মানে যে যিনি শুয়ে আছেন মরদেহটি, হ্যাঁ, ওনার মুখ পাছায় আপনার টাকাটি ছুঁড়ে মারছেন, তার মানে আপনি যে বঙ্গবন্ধুর টাকাটি তার মুখ পাছায় মারছেন, তার মানে তাকেও কি অপমান করছেন। আবার কেউ সেনু ভিক্ষা মারছেন। তো এখানে অনেকে রয়েছে, আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আসলে আমি যে একটু আগে যে কথাগুলো বলছি, এই কথার সাথে আসলে কোনো যুক্তি আছে কিনা যদি আমাকে বলতেন।
অবশ্যই যুক্তি আছে। এখানে শুধু বঙ্গবন্ধু না, এখানে আমরা একটা প্রতিমা হিসাবেও যদি দেখতে যাই এবং যে শুয়ে আছে আমরা যদি ধরি যে সে একজন আল্লাহওয়ালা লোক এবং সে একজন আল্লাহর ওলি, সেখানে আপনি এই টাকা দেওয়ার যৌক্তিকতা এটা আসলেই অযৌক্তিক। কতটুকু কার বিবেকে কি আসে I don't know. আসলে এই টাকা দেওয়ার যৌক্তিকতা আমি আমার মতে আর কি এইটার কোনো যৌক্তিকতা নেই। এবং এটার পাশাপাশি হচ্ছে এই টাকাগুলো কোথায় যায়, একটু আগে যেটা আপনি দেখালেন যে একটা গাঞ্জট, ঠিক আছে, গাঞ্জটে সে গাঁজা খাচ্ছে।
গানজট্টে, হ্যাঁ,
আসলে এরা যারা মাজারের মাজার নিয়ে থাকে অথবা মাজার নিয়ে ভণ্ডামি করে, গিয়ে দেখেন টাকাগুলো তাদের কাছেই যায়।
হুম,
এবং এরা এই যে গাঁজা খাবে, এরা এখানে ঢোল তবলা বাদ্য এগুলো বাজাবে, ঠিক আছে, কিন্তু যে টাকাটা দিচ্ছে, আসলে আপনার ওই কথাটা একদম একশো পার্সেন্ট রাইট, যে টাকাটা দিচ্ছে তার ঘরে যায় দেখেন
বাজাবে, চাল নাই,
চাল নাই ডাল নাই, হয়তো বা একবেলা খেতে পারে না, কষ্ট করে খায়। আর আপনি এখানে টাকা দিচ্ছেন, সেই টাকা দিয়ে কি খাওয়া হচ্ছে? গাঁজা খাওয়া হচ্ছে, অন্য অন্য মানে মাদক দ্রব্য খাওয়া হচ্ছে। তো এই এইখানে আসলে বুঝদার কোনো লোক টাকা দিতে পারে না। আমাদের বলার এইটুকুই আছে যে আপনি যদি বুঝদার হয়ে থাকেন মাজারে আসেন, ভালো কথা, একজন আল্লাহওয়ালা লোক আছে, যদি তার বিষয়টা নিয়ে দোয়া করতে পারেন যে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাবেন, মাজারের কাছে চাওয়ার কিছু নাই, আর মাজারে দেওয়ারও কিছু নাই।
না না,
আপনি মাজারে দিচ্ছেন মানে আপনি একটা শিরক করতেছেন, আপনি মাজারে চাচ্ছেন মানে আপনি একটা শিরক করতেছেন।
রাইট,
আপনি মাজারে কিছু চাইলে মাজার কিছু আপনাকে দিতে পারবে না, আল দিলে কিছু যদি দেয়ারই থাকে আল্লাহ আল্লাহ তাআলা নিজেই দিবেন, ঠিক আছে।
দিতে পারবে না।
সেখানে মাজার আপনাকে কিছু দিতে পারবে না, তার ওসিলা দিয়ে আমি যদি দোয়া করতে চাই আমি সেটা করতে পারি।
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে আমি একটু আগে যে বিষয়টা বললাম বা ভাই একটু বললো, এই যে
না না, এই কথাটা যে মাজারও যে টাকা দিলে যে শিরিক বা দিলে যে ইয়া হবে না, তাইলে এই যে মনে করুন একশো কতজন কর্মচারী যে কতবার আগে কইলো ফরহাদ কইলে এত এত এই যে কর্মচারীর বেতনটা কোথায় না আসবো?
হ্যাঁ হ্যাঁ তো এখানে
না, তার মানে এটা তো আপনি বলতে চাচ্ছেন, আপনি আমি আপনি ঠিক আছে, এটা ব্যাখ্যাটা আমি দিচ্ছি। তার মানে এই বেতনটা কোত্থেকে আসবো? তার মানে কি একটি কবর দিয়ে কি এটা কি একটা ব্যবসা?
না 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 না
এটা বাংলাদেশের কোনো উন্নয়ন আসতেছে এই কবরগুলা?
তাহলে তাহলে এটা বোঝা যাচ্ছে না যে
না না
আমি কেন বেতন দিয়ে এখানে স্টাফ রাখবো?
কবরটা আপনার ব্যবসা।
আমি কেন এখানে স্টাফ রাখবো বেতন দিয়ে কবরস্থানের জন্য?
মাজার তার কাছে সবাই থাকবে, সবকিছু থাকবে উন্মুক্ত, যে আসবে তার তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবে,
হুম হুম হুম
মাজার যদি এতই কিছু দিতে পারতো তাহলে মাজারের আশেপাশে
ঠিক আছে?
না না এটা দেওয়ার কিছু নেই, দেওয়ার কিছু নেই, এটা করছি না।
এত ভিক্ষুক কেন? এত ভিক্ষুক কেন মাজারের আশেপাশে?
আপনি যদি আমাকে একটু কথা বলতেন, এই মাজার হচ্ছে পবিত্র জায়গা, এই মাজারে আমরা দেখি বিভিন্ন গাঞ্জটি বসে থাকে বা কেউ ইয়াবা সেবন করছে, আবার কেউ বিক্রিও করছে।
জি,
আবার যদি আমি যদি একটু নেগেটিভে যাই, কেউ আবার এই মাজারে দেহ ব্যবসার সাথে জড়িয়ে আছে।
হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি দেখি। কারণ আমার মতো হলো মাজারের আশেপাশে আমাদের বড় মসজিদ আছে, আমি সেজদা করলে মসজিদের ভিতরে যাই সেজদা করবো, আল্লাহর নিকট আমি সাহায্য চাবো। কিন্তু আমি মাজারকে গাছ পূজা করবো, মাজারের ভিতরে যাই সেজদাত পড়ে দেখবো, আমি অ্যাভেলেবেল দেখতেছি এই মাজারে অনেক লোক সেজদাত পড়ে থাকে, না খাইয়া ঘরে ঘরে বাত নাই, টাকা পাঁচশো দুইশো একশো টাকা আনি সে নির্ডাকে ফেলায়, কবরস্থানের ভিতরে ফেলায়। কবরে কি টাকা নেয়? কবরে কি গ্রহণ করে এই টাকা? এই টাকা নেয় কোথায়, যায় কোথায়? আর আমি মনে করি যে মাজারের যে আশেপাশে এত ভিক্ষুক কোথাও দেখি নেই, শুধু মাজারের আশেপাশে ভিক্ষুক দেখতেছি। তাহলে মাজারে যদি দিতে পারে তাহলে এত ভিক্ষুক এত ভিক্ষা করে কেন? তারা তো স্টপেজ হইতে পারতো।
আবার বৃহস্পতিবারে আবার হচ্ছে আরেকটা যোগ করছি, বৃহস্পতিবারে প্রতি বৃহস্পতিবারে মাজারে গান বাজনা হয়, বা দেখেন মাজারে চতুর্দিক দিয়ে কিন্তু কবরস্থান থাকে, সেখানে কিন্তু এই মাজার মাঝখানে রেখে চতুর্দিক দিয়ে কিন্তু গান বাজনা হয়ে থাকে, এটাও তো জানেন।
হ্যাঁ, অনেক দিন দেখছি এখানে গান বাজনা হয়, বৃহস্পতিবার বৃহস্পতিবার আসলে এখানে রোল বাদ দেওয়া হয়। তারপরে বছরে একটা উরুস হয়, উরুসে উরুসে আমি দেখছি বেশিরভাগ মানে নাইনটি সেভেন পার্সেন্ট শুধু গাঞ্জা নিয়ে ব্যস্ত। উরুসটা দেখছি শুধু গাঞ্জা নিয়ে ব্যস্ত। আমার জীবনের প্রথম দেখছি উরুসে এত মানুষ, ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই মিলে গাঞ্জা খায়।
এই মিরপুর মাজার বলেন কিংবা অন্য কোথাও মাজার বলেন, মাজার কারো বাপ দাদার সম্পত্তি না, আমারও না, আপনারও না। তো সুতরাং এই মাজারে এমন কোনো কাজ কেউ করবেন না যাতে করে এই যে মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে। আজকে দেখেন মিরপুর শাহ আলী মাজারে এসে আমি যেটা দেখে অবাক হয়ে গেলাম যে এই মাজারটি কেউ হয়তো বা কারা হয়তো বা ভেঙে দিতে পারে নিরাপত্তার জন্য। মাজারের যে মেন যে ফটক গেটটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে এখানকার কর্তৃপক্ষ।